আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলুন আজকের তোমাদের বটবটি চাষ দেখাই, ভালো ফলন। তো চাষ করতে হলে কি করতে হবে? প্রথমে দানা পুঁততে হবে, নিচে দানা পুঁততে হবে, তারপরে মাচা করতে হবে। বটবটি হয়ে আছে এখন, ছোট ছোট বটবটি। হাইব্রিড হলে 45 দিনে কমপ্লিট হয়ে যায়, ভালো ফলন পাওয়া যায়। আর অন্য বীজ হলে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন সব হয়ে আছে সব। চলুন একটু ঘুরে ঘুরে দেখাই। এই বরবটির কত লম্বা আছে, কিন্তু এখন কচি। দেখতে পাচ্ছেন কত লম্বা। ক্ষেতের বাইরে নেট দিয়ে ঘেরা আছে, যাতে না পাখি ক্ষতি করতে পারে। নেট তোমাদের দিতে হবে, দিলে নিরাপদ থাকবে। পুরোটাই নেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। 45 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কড়াই বরবটি। খুব ভালো চাষ, আপনারাও করতে পারেন। দেখুন এক জায়গায় কতগুলো আছে, সব ছোট। দুই দিকে ভাটি আছে, বাঁশের খোপা দেওয়া আছে, আপনারাও খোপা করে নেবেন। দেখতে পাচ্ছেন কড়াইটা এখন কচি আছে, কিন্তু কত লম্বা লম্বা কড়াই, দেখতে পাচ্ছেন।
মাচা ঝুলছে কড়াই সব, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, উপরেও ফুল আছে, দেখুন ফুল। এতক্ষণ আমাদের চ্যানেলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।